প্রথমে এইটা দেখো, নর্মালি একটা ইউটিউব চ্যানেলে লাইভ স্ট্রিম পেতে হলে পঞ্চাশটা সাবস্ক্রাইবার লাগে। আমার চ্যানেলেও প্রথমে দেখাইছিল পঞ্চাশটা সাবস্ক্রাইবার হলে লাইভ স্ট্রিম দিয়ে দিবে। এখন যেহেতু আমার পঞ্চাশটার অনেক অনেক উপরে সাবস্ক্রাইবার, আমি তো ভাবছি আমার লাইভ স্ট্রিম দেয়া দিছে, কিন্তু দেখেন আমি সব কিছু রেডি করে, এই দেখেন আমার ফোন, এই যেটা দিয়ে আরেকটা ফোন আমি রেডি করছি, যে এইটাতে লাইভে থেকে থেকে ওইটা দিয়ে আমি ইউআইডি দিয়ে উইকলি লাইটটা টপ আপ করে দেবো। সাদে আসছি, সাদে আইসা বৈশা সব কিছু আমার রেডি, টাইম মতো আমি প্রস্তুত লাইভে আসার জন্য, কিন্তু আমার চ্যানেল এটা দিয়ে আমি লাইভে আসতে পারতেছি না। এখন কি বলবো, আমার বলার মতো কিছু নাই। আসলে আমি যে কোনো একটা জিনিস করতে গেলে শুধু বাধা আর বাধা, একটা জিনিস না একটা জিনিস। তো যেমন বলছি উইকলি লাইট দিব, আমি দিবই। এই যে ভিডিও এটা আছে, এইটাতে সবাই কমেন্ট করেন যার যা মনে আসে। আমি দুই ঘন্টা সময় নেব, দুই ঘন্টা পরে যার কমেন্টে বেশি রিয়াক্ট থাকবে সেই কমেন্টের ভাইয়ের সাথে আমি যোগাযোগ করব, যোগাযোগ করে ওই ভাইকে আমি উইকলি লাইটটা দিয়ে দেবো, প্লাস তাকে ফ্রি ফায়ার গেমের গ্রুপেও আনবো, সবই আপনারা দেখতে পারবা। তাইলে কমেন্ট করো, দেখা যাক কার কমেন্টে বেশি রিয়াক্ট করে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।